আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এক সুন্দর একটা জিনিস দেখাবো। সেটা হলো কিভাবে আপনারা বাসায় বসেই আপনার বিদ্যুতের বিল কত এলো না এলো সেটা দেখতে পাবেন। কথা না বেরিয়ে চলুন শুরু করি। আপনি মোবাইল দিয়ে চলে যাবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এই সার্চ অপশনে লিখবেন D P D C bill check, D P D C bill check. এটা লেখার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আপনার সামনে আসবে, ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি, এই যে আছে D P D C dot O R G dot B D slash site, হ্যাঁ ই বিল, এটাতে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এরকম একটা পর্দা আপনার সামনে আসবে, আপনাকে দেখাবে যে লেজার, ই বিল, মিস বিল। আপনি এই ই বিলে থাকবেন। লেজার হলো আপনি বিগত দিনে যত বিল দিয়েছেন প্রত্যেকটা মাসের মাস ওয়াইজ আপনাকে বিল দেখাবে। আর ই বিল হলো কারেন্ট রানিং যে বিলটা আছে সেটা। আর মিস বিল হলো আপনি যে সমস্ত বিল দিতে দেরি করেছিলেন বা ডিউ আছে সেগুলা। তো চলুন আমরা আমাদের এই মাসের বিলটা আমি দেখি। এখন দু হাজার চব্বিশ সাল, আমি এটাই দিলাম দু হাজার চব্বিশ। এখানে আছে জানুয়ারি মাস, আমি দিয়ে দিলাম জুলাই মাস, জুন মাস, জুন মাস দিয়ে এরপরে আছে কাস্টমার নাম্বার। দেখতে পাচ্ছেন এই কাস্টমার নাম্বারে আপনি আপনার কাস্টমার নম্বরটা লিখে দিবেন। দেখবেন প্রত্যেক বিদ্যুৎ বিল মাঝখানেই আপনার কাস্টমার নম্বরটা লেখা আছে। আপনি বিদ্যুৎ বিলের দিকে তাকালে পূর্বের হিসাব নম্বর, এরপরেই কাস্টমার নম্বর। তো এই কাস্টমার নম্বরটা আপনি এখানে লিখে দিবেন। আমি আমারটা লিখে দিচ্ছি,
কি বলো তুমি? হ্যাঁ,
two five zero two five one three one. এটা লিখে এরপরে আছে ইমেল, ইমেলটা দেওয়ার দরকার নেই। এরপরে আপনি এই যে ক্যাপচা কোডটা এখানে যা লেখা আছে আপনি এটা লিখে দিবেন। কি আছে? ছোট হাতের জে, বড় হাতের জি, এইচ, ভি, বড় হাতের এইচ। তারপরে এই সার্চ অপশনে ক্লিক করবেন। দেখেন আপনার বিলের কাগজটা এখানে চলে আসছে। এটা আপনার এই মাসের বিল। তো এখানে আমার কত টাকা আসছে, চোদ্দোশো উনআশি টাকা তিরিশ পয়সা। এই পুরো বিলটা আপনি এখানে দেখতে পাবেন এবং এখান থেকে আপনি ডাউনলোড দিয়ে প্রিন্টও করতে পারবেন।
কি বলো?
তো এভাবেই আপনি আপনার বিদ্যুৎ বিলটা দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।